আচ্ছা, এই 7up এত বড় লম্বা শ্যাডো এটা কিভাবে তৈরি আর এটা কোন সফটওয়্যারে তৈরি?
চলুন তাহলে আজ গল্প হয়ে যাক 7up সম্পর্কে। প্রথমেই আমরা একটি 7 ডিজাইন করে রেখেছি এবং আমাদের কিবোর্ড থেকে অল্ট প্রেস করে আমরা একটি কপি নিয়ে নিচ্ছি এবং ঠিক সেই অ্যাঙ্গেলে নিয়ে নিচ্ছি যেখানে আমি শ্যাডোটি তৈরি করতে চাই। এবার আমার প্রথম 7-এর নিচে আরও একটি 7 আমরা কপি করে নেব এবং আমরা আইড্রপার দিয়ে কালার করে নিচ্ছি। দেখুন, এর নিচে আমি আরও একটি কপি করে নিয়েছি কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি দিয়ে। সো আমার দুইটি সবুজ 7 রয়ে গেছে নিচে। এবার আমি ব্লেন্ড টুলে আসব, দুটিকে সিলেক্ট করে এবং তারপরে আমি জাস্ট দুইটিকে ক্লিক করব। দেখুন, ঠিক এইভাবে মাঝখানে একটি আসলো। আমি ব্লেন্ড টুলের উপরে ডাবল ক্লিক করব। করার পরে আমার একটি পপ আপ বক্স আসবে, এখান থেকে আমি ডিস্টেন্সটাকে ক্লিক করব, ওকে ক্লিক করে দিব। দেখুন আমার শ্যাডো রেডি। এটিকে আমি জাস্ট পিছনে দিয়ে দিচ্ছি, তাতে করে কি হচ্ছে যে আমার শ্যাডো রেডি। কিন্তু 7up দুটি ডার্ক কালারও রয়েছে। তাহলে চলুন আমরা একই সাথে পেন টুল সিলেক্ট করে আমরা ডার্ক কালার এরিয়াটিকে সিলেক্ট করে নিই। আমরা একটি শেপ তৈরি করে নিচ্ছি, যতটুকু এরিয়া আমার ডার্ক কালার দিতে হবে। আইড্রপার টুলের সহযোগিতা নিয়ে আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি আমার পূর্বে থেকে রাখা কালার বক্সে। এবার দেখুন একটি কমপ্লিট। এবার আমি নিচে সেম কাজ করব, আমার পেন টুল দিয়ে যতটুকু এরিয়া আমার ডার্ক কালার প্রয়োজন আমি ততটুকু এরিয়া ড্রয়িং করে নিচ্ছি। ওকে, রেডি হয়ে গেল আমার 7up shadow. আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজ উপায়, শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গেই থাকুন।